আছেন? আসলে অনেকদিন পর লাইভে আসলাম, এভাবে লাইভে আসা হয় না খুব একটা। তো ইউটিউবে হঠাৎ করে দেখছি যে ওয়াচ টাইম পড়ে গেছে, আর বিশেষ করে কি কারণে রিউজ কন্টেন্ট ধরছে বলতে পারবো না। তো রিউজ কন্টেন্ট ধরার কারণে ইউটিউবের মনিটাইজেশনটা চলে গেছে। তো এই জন্য ভাবলাম যে আসলে লাইভে আসি, দেখি আসলে কি কারণে রিউজ কন্টেন্ট ধরছে। তো বর্তমান সময়ে ইউটিউবে যে জিনিসটা আমরা বেশি দেখতেছি সেটা হচ্ছে আমরা অনেকের ভিডিও রিমিক্স করতেছি আর্নিং এর জন্য। অনেক সময় আমরা এটা করতে গিয়ে আমরা চেষ্টা করতেছি কি যে যে অন্যের ভিডিওগুলো ডাউনলোড করে পুনরায় ইউটিউবে আপলোড করতেছি, যেগুলো ভাইরাল শর্টগুলো আছে। তো এই ভাইরাল শর্টগুলো আমরা যখন ডাউনলোড করে আবার পুনরায় আপলোড করতেছি, এতে করে কি হচ্ছে যে আমাদের ভিডিওগুলোতে রিউজ কন্টেন্ট ধরছে, আর এই রিউজ কন্টেন্টের কারণেই আমাদের চ্যানেলে কিন্তু মনিটাইজেশনটা চলে যাচ্ছে। তো একটা চ্যানেল তৈরি করতে আসলে অনেক সময় লাগে, অনেক কষ্টসাধ্য একটা বিষয়। তো এই কষ্টসাধ্য বিষয়টা যখন আপনি দেখবেন যে এত কষ্টের পরে আপনার চ্যানেলটা রিউজ ধরছে এবং রিউজ ধরার পরে আপনার চ্যানেলটা মনিটাইজেশন চলে গেছে, তখন দেখবেন যে অনেক খারাপ লাগবে। আসলে যেটা বলে প্রকাশ করা যাবে না যে এত কষ্ট করে একটা চ্যানেল তৈরি করলাম, সেই চ্যানেলটা সামান্য একটু ভুলের কারণে আমাদের চ্যানেলটা মনিটাইজেশন চলে গেল। আর এই জন্য আমি প্রত্যেককে বলবো যে আপনারা নিজে কিছু কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন, কিন্তু অন্যের ভিডিওগুলো আপাতত আপলোড করবেন না। কারণ অন্যের ভিডিওগুলো যদি আপলোড করে আপনি মনিটাইজেশন পান, তো সেক্ষেত্রে আপনার মনিটাইজেশনটা কিছুদিন টিকলেও হয়তো বা পরবর্তীতে রিইউজ ধরে আপনার চ্যানেলটা কিন্তু রিমনিটাইজেশন হয়ে যাবে, অর্থাৎ মনিটাইজেশন চলে যাবে, আপনার আর্নিংটা বন্ধ হয়ে যাবে। তো আপনি একটা কষ্ট করে চ্যানেলে ভিডিও আপলোড করতেছেন, কিন্তু সেই ভিডিওতে যদি আপনার মনিটাইজেশন চলে যায় চ্যানেলটায়, তো সেটা করে কোনো লাভ হবে না। তো এই জন্য প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা নিজস্ব কন্টেন্ট তৈরি করেন আর চেষ্টা করেন কন্টেন্টের ডেভেলপমেন্ট করা। অর্থাৎ আপনি যদি ভালো মানের কন্টেন্ট তৈরি করতে পারেন, সেটা যে কোনো রিলেটেড, তো সেক্ষেত্রে দেখবেন যে অটোমেটিক আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে। আর ভিডিও আপলোডের ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সকাল এবং বিকাল, এই দুইটা টাইম। অর্থাৎ আপনার সেক্ষেত্রে ওয়াইটি স্টুডিওতে দেখবেন যে আপনার অডিয়েন্স কোন সময়তে আপনার ভিডিওটা বেশি দেখে। তো আপনার অডিয়েন্স যে সময়টাতে আপনার ভিডিওটি বেশি দেখে, আপনি চেষ্টা করবেন সেই সময়টিতেই আপনি ভিডিও আপলোড করার জন্য। এতে করে আপনার অডিয়েন্স আপনার ভিডিওর নোটিফিকেশন পাওয়া মাত্র আপনার ভিডিওটি দেখার চেষ্টা করবে এবং এতে করে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসবে। আর একবার যদি আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসা শুরু হয় এবং আপনার ভিডিওটি র্যাঙ্কে চলে যায়, তো অটোমেটিক ইউটিউব কিন্তু আপনার ভিডিওটা সাজেস্ট করবে।
তো এই জন্য আমরা ভালো মানের কন্টেন্ট তৈরি করি, ভালো মানের ভিডিও তৈরি করি। তো ভালো মানের ভিডিও যদি আমরা তৈরি করতে পারি তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভিউ হবে এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই ভাইরাল হবে। আর সেকেন্ড স্টেপ, ইউটিউব কিন্তু প্রতিনিয়ত আপডেট হচ্ছে। দেখুন বর্তমানে যে জিনিসটা ইউটিউব করছে সেটা হচ্ছে রিমিক্স ভিডিও। আপনারা চাইলে নিজে ভিডিও তৈরি না করে অন্যের ভিডিও থেকেও আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। সেটা হচ্ছে কিভাবে রিমিক্স ভিডিওর মাধ্যমে। আপনারা চাইলেই কিন্তু রিমিক্স ভিডিও করেও প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। কারণ আপনার যে ভিডিওগুলো বর্তমানে প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে রয়েছে, প্রচুর পরিমাণে ভাইরাল রয়েছে, এই ধরনের ভিডিওগুলো আপনারা চাইলেই কিন্তু রিমিক্স করতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন যে কিছু কিছু ভিডিও আছে প্রচুর ট্রেন্ডিং বা ভাইরাল হয়েছে নন মনিটাইজেশন চ্যানেলে। তো নন মনিটাইজেশন চ্যানেলে যদি আপনি ভিডিওগুলো রিমিক্স করেন সেক্ষেত্রে ওই ভিডিওগুলোতে কপিরাইট আসার সম্ভাবনা আছে। তো আপনি দেখে নেবেন যে আসলে চ্যানেলটা মনিটাইজেশন কিনা। তো যদি মনিটাইজেশন করা চ্যানেলের আপনার ভিডিওগুলো রিমিক্স করেন, ভিডিওগুলো অবশ্যই মনিটাইজেশন করা ভিডিও এবং ওই ভিডিওগুলো রিমিক্স করলে আপনার জন্য কোনো সমস্যা হবে না। কিন্তু অন্যথায় যদি আপনি নন মনিটাইজেশন করা চ্যানেলের বড় বড় ভিডিওগুলো রিমিক্স ভিডিও করে থাকেন তো সেক্ষেত্রে আপনার চ্যানেলে কপিরাইট আসতে পারে। কারণ ওই ভিডিওটা তো আপনার কপিরাইট যদি ভিডিও হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনার চ্যানেলেও কিন্তু কপিরাইট চলে আসবে। কারণ ভিডিওর মিউজিক ব্যবহার বলেন যাই অন্য কন্টেন্ট ব্যবহার করেন, এই ক্ষেত্রে আসলে কপিরাইট আসতে পারে। তো এই জিনিসটা অবশ্যই সতর্ক থাকবেন। আর চেষ্টা করেন সবচাইতে বেটার হয় আপনার নিজে যদি কন্টেন্ট তৈরি করতে পারেন, নিজে যতটুকু পারেন। হয়তো প্রথম পর্যায়ে খুব খারাপ হবে, কিন্তু একটা পর্যায়ে আস্তে আস্তে কিন্তু আপনার এই কন্টেন্টগুলো কিন্তু ডে বাই ডে ইমপ্রুভ হবে। তো সেক্ষেত্রে আপনার পরিচিত ভালো মানের কন্টেন্টটাও তৈরি হবে। এতে করে আপনার ভিডিওটা ভাইরাল একবার যদি হয়ে যায় পরবর্তীতে আশা করি আর পিছিয়ে ফিরে তাকানো লাগবে না। আর চ্যানেলে বেশি বেশি শর্ট ভিডিও আপলোড করেন। আপনি আপনার চ্যানেলে যত পরিমাণে শর্ট ভিডিও আপলোড করবেন তত আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা বাড়বে। যদি আপনার চ্যানেলে বাড়তে থাকে আপনার চ্যানেলটা দেখবেন অটোমেটিক দাঁড়িয়ে যাবে। সেক্ষেত্রে আপনার ওয়াচ টাইম, সাবস্ক্রাইব এগুলো নিয়ে টেনশন করতে হবে না। আপনি শুধু আপনার মতন করে ভিডিও তৈরি করতে থাকেন। আশা করি খুব ভালো একটা কিছু এখান থেকে ইনকাম করতে পারবেন। বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, এখান থেকে আমরা চাইলেই কিন্তু ভালো কিছু ইনকাম করতে পারি, যেটা আমরা কিন্তু সচরাচর অযথা সময়গুলো নষ্ট করি। এই সময়গুলো নষ্ট না করে আমরা যদি সোশ্যাল মিডিয়ায় সময় দেই ভালো আর্নিং এর জন্য, তাহলে কিন্তু আমরা ভালো কিছু করতে পারবো। তাছাড়া বর্তমানে আরেকটা জিনিস আমি ফলো করছি, সেটা হচ্ছে ইউটিউবে দেখবেন অনেকে ভয়েস ওভার আর্নিং করে ভয়েস ওভার ভিডিও আপলোড করেও প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করছে। তো প্রথমে আমি এই জিনিসটা বিশ্বাস করিনি, কিন্তু এখন মনে হয় আসলে সম্ভব।
আপনার চাইলে অন্যের ভিডিওতে ভয়েস ওভার করে, বিশেষ করে চাইনিজ যে ভিডিওগুলো আছে এগুলো দেখবেন প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে চলে ইউটিউবে। তো আপনি চাইলে এই ভিডিওগুলো আপনারা ইউটিউব থেকে দেখে নিয়ে বা আপনারা চাইনিজ যে অ্যাপসগুলো আছে এখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনারা ভয়েস ওভার দিয়ে এই ভিডিওগুলো ছাড়তে পারেন। এতে করে কি হবে যে আপনাদের ভিডিওগুলো যদি একবার ট্রেন্ডিংয়ে চলে যাবে, একবার ভাইরাল চলে আসে, তাহলে অটোমেটিক দেখবেন এখান থেকে কিন্তু আপনার একটা আর্নিং সোর্স চলে আসবে। লাইভে প্রত্যেকে আপনার জন্য লাইভ, কারোর যদি কোনো আর আপনারা কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রচন্ড পরিমাণে গরম পড়ছে, প্রচন্ড পরিমাণে ঘুম চাপছে। কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন জানার আগ্রহ থাকে বা জানতে চান সেটা আমাকে জানালে আমি চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য।
আর তাকিয়ে থাকতে পারবো না সম্ভবত, প্রচণ্ড পরিমাণে ঘুম চাচ্ছে। তো আসলাম, এখন থেকে চেষ্টা করবো প্রতিদিনের লাইভে আসার জন্য। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে সামনের দিন। সে পর্যন্ত প্রত্যেকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চেষ্টা করবো এখন থেকে প্রতিনিয়ত আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হওয়ার জন্য।